আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে। এই নাস্তাটি চায়ের টেবিলে দিলে সবাই সাথে সাথেই খেয়ে নিবে, খুবই মজার হয়। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। নাস্তাটি বানানোর জন্য আমি প্রথমে ময়দাটা মেখে নিব। সেজন্য নিয়ে নিলাম দুই কাপ ময়দা, এক চা চামচ লবণ, হাফ চা চামচ আজওয়াইন, হাফ চা চামচ কালো জিরা। আপনারা চাইলে শুধু কালো জিরাও ব্যবহার করতে পারবেন। এগুলো একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। এটা দিয়ে এখন ভালোভাবে একটু মেখে নিব, ময়ান দিয়ে নিব আর কি। এখন আমি পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিব। একবারে সব পানি দেওয়া যাবে না, আস্তে আস্তে পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। এখানে আমার পানি লেগেছে পৌনে এক কাপের মতো, মানে থ্রি ফোর্থ কাপ। ময়দা মাখা হয়ে গেলে আমি এটাকে বিশ তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব ঢেকে। এখন আমি আলু দিয়ে একটা পুর তৈরি করে নিব। সেজন্য এখানে আধা কেজি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে চটকে নিব যাতে মিহি হয়ে যায়। ভালোভাবে চটকে নিতে হবে, দানা দানা না থাকাই ভালো, তাহলে ফেটে যেতে পারে। মাখা হয়ে গেছে। আমি এখন একটা মশলা তৈরি করে নিব। সেজন্য এখানে নিয়ে নিলাম হাফ টেবিল চামচ ধনিয়া, এক চা চামচ জিরা আর এক চা চামচ আজওয়াইন। এটাকে একটু ক্রাশ করে নিব, মানে আধা ভাঙা করে নিব। মশলা তৈরি হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করে এক টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। এখন আমি গুঁড়া করে রাখা মশলাটা দিয়ে সামান্য একটু ভেজে নিব, গ্রান আসার জন্য অপেক্ষা করব। মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিলাম আধা চা চামচ আদা কুচি, দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ কুচি। এগুলো একটু ভেজে নিব। আমার রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন আমি দিয়ে দিলাম চটকে রাখা আলুগুলো। এভাবে আলুর পুরটি রান্না করলে এত মজা হয়, শুধু শুধু খেয়ে নেওয়া যায়। অল্প তেল মশলা রান্না করেও এত মজার একটা পুর তৈরি করা যায়, না খেলে বিশ্বাস করবেন না। আলুটা সামান্য ভেজে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচ গুঁড়া এবং সেই সাথে দিয়ে দিব এক চা চামচ চটপটির মশলা। এখন দিয়ে দিলাম এক চা চামচ লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আলুটাকে এখন ভালোভাবে ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। কোনো কিছুর ভিতরে পুর দেওয়ার জন্য কখনো গরম পুর ব্যবহার করবেন না। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এখন আমি ময়দাটাকে আর একটু ভালোভাবে মেখে নিব। এখন আমি আটটা বল তৈরি করে নিব। আপনাদের রুটি বেলার জায়গা যদি ছোট হয় তাহলে বলগুলো আরেকটু ছোট করে নেবেন, কারণ এটাকে পরে যখন বেলে নিব বড় একটা রুটি তৈরি হবে, সেজন্য বড় জায়গার প্রয়োজন হয়। প্রথমে আমি একটি একটি করে চারটি ছোট ছোট রুটি তৈরি করে নিব। যতটুকু পাতলা করা যায় ততটুকু পাতলা করে বেলে নেবেন। আমার রুটিগুলি বেলে আমি এক পাশে রেখে দিচ্ছি। এভাবেই আমি চারটি রুটি তৈরি করে নিব। রুটি বেলে নেওয়ার পর এখন আমি একটা রুটির উপরে প্রথমে তেল ব্রাশ করে নিব। এখন রুটির উপরে ময়দা ছিটিয়ে দিব এবং হাত দিয়ে ভালোভাবে চতুর্পাশে মাখিয়ে নিব। তারপর আরেকটি রুটি দিব। এভাবে প্রতিটি রুটির উপরে প্রথমে সব দিকে তেল ভালোভাবে ব্রাশ করে দিব। তারপর ময়দা ছিটিয়ে হাত দিয়ে চতুর্পাশে লাগিয়ে দিব এবং রুটিগুলোকে একটু চেপে চেপে দিবেন যাতে ভিতরে বাতাস না থাকে। এভাবে প্রতিটা রুটির উপরে প্রথমে তেল ব্রাশ করব, তারপর ময়দা ছিটিয়ে দিব, তারপর হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিব। এভাবে রুটিগুলি তৈরি করে নেওয়ার পর এখন আমি আবার বেলে বড় একটা রুটি তৈরি করে নিব। রুটিটা খুব বেশি পাতলা বা মোটা করবেন না। এখন আমি রুটির চারদিকটা কেটে একটা স্কোয়ার শেপ দিয়ে নিব। কেটে রাখা সাইডগুলো দিয়ে আমি নিমকি তৈরি করে নিব। এটা চা দিয়ে খেতে খুবই মজা লাগে। আমি এখন এই রুটিটাকে ষোলোটি ভাগে ভাগ করে নিব। আপনারা ছোট বা বড় যে কোনো সাইজেই বানিয়ে নিতে পারবেন। আমি একটু ছোট করেই বানাবো। ছোটোগুলো দেখতে সুন্দর হয়, খেতেও অনেক মজা হয়। প্রথমে আমি আলুর পুরগুলো দিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দিব, বেশি দিলে ফেটে যাবে। এখন আমি চতুর্পাশে লাগিয়ে নেওয়ার জন্য ময়দা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। একটু ময়দার একটু পানি দিয়ে গুলে নিলাম। এখন আমি চতুর্পাশে লাগিয়ে দিচ্ছি ময়দার মিশ্রণটি, যাতে আঠা লেগে থাকে, ভাজার সময় ফেটে না যায়। প্রথমে একটা রুটি নিয়ে কোনাগুলি একসাথে লাগিয়ে দিব, তারপর চেপে চেপে লাগিয়ে নিব যাতে ভাজার সময় খুলে না যায়। দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। বানানো খুবই সহজ, আপনারাও পারবেন। মাঝখানটাও ভালোভাবে চেপে দিবেন, না হলে ভাজার সময় খুলে যাবে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি কয়েকটি এভাবে তৈরি করে নিলাম।
একবার করলেই বুঝতে পারবেন কীভাবে বানাতে হয়। খুবই সহজ বানানো। কোনাগুলি ভালোভাবে সিল করে দিবেন যাতে ফেটে না যায়। চেপে চেপে লাগিয়ে নেবেন। তৈরি হয়ে গেল সবগুলো প্যাটিস। এখন ভেজে নিব। প্রথমে তেলটা একটু গরম করে তারপর সবগুলো ছেড়ে দিব। অতিরিক্ত গরম করবেন না তেল, তাহলে পুড়ে যাবে, ভিতরে হবে না ঠিক মতো। আমি একটা চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে ভেজে নিব। চুলার জালটা লো টু মিডিয়াম হিটে রেখে আমি সবগুলো সুন্দরভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। আমি এখন একটা টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছি যাতে বাড়তি তেলটা শুষে নেয়। বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য অসম্ভব মজার একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।